হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো বিশেষ একটি গাছ, উদাল গাছ। উদাল আমাদের দেখে একটি বৃক্ষ টাইপের গাছ। এই গাছে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে, হলুদ রঙের ফুল। এই জন্য অনেক সময় বলা যায় উদালের হলুদ উচ্ছ্বাসের সময় এসেছে, তার মানে উদাল গাছে হলুদ রঙের ফুল এসেছে। উদাল গাছটি প্রায় বিশ মিটারের বেশি লম্বা হয়। এর মাথা অনেক ঝাঁকড়ানো, এটি একটি বৃক্ষ টাইপের গাছ। এর বাকল সাদাটে, পাতা বোটা লম্বা এবং ফলক বাড়ো এবং পাতা খাটো, পাতার শাখা প্রশাখা অনেক ঘন। এদের শাখা লম্বা এবং ঝুলন্ত ডগায় অনেকগুলি ফুল থাকে। ফুল পুংলিঙ্গ ও উভয়লিঙ্গ এবং ফুল এক থেকে দেড় সেন্টিমিটার পর্যন্ত চওড়া হয়ে থাকে।
তো এই গাছটি অনেক প্রয়োজনীয় একটি গাছ। এই গাছটি রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান বিভিন্ন জায়গায় হয়ে থাকে। এটি বাংলাদেশের দুই হাজার বারো সালের বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তা আইনে তফসিল চার অনুযায়ী এই প্রজাতিকে সংরক্ষিত ঘোষণা করে দেওয়া হয়েছে। উদাল গাছের কাঠ বাদামি রঙের হয়। কাঠ সাধারণত নরম হালকা। এই কাঠ দিয়ে চা বক্স বানানো হয়। এই কাঠ অতটা কার্যকারী না হলেও বিভিন্ন কাজে ব্যবহার করা হয় এটি। এই গাছের বাকল দিয়ে আঁশ দিয়ে মোটা ধরনের রশি তৈরি করা হয়। এছাড়াও এই গাছে রয়েছে অনেক ঔষধি গুণাগুণ। এই গাছের বাকলের শরবত খেলে শরীর ঠান্ডা থাকে, এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এই গাছের বৃন্ত পানির সাথে মিশিয়ে চিনি দিয়ে শরবত করে খেলে প্রস্রাবের সমস্যা এবং বাতের ব্যথা দূর হয়। তো এছাড়াও এই উদাল গাছের অনেক সৌন্দর্য বর্ধনের জন্য বেশি ব্যবহার করা হয়। প্রাচীন স্থাপনাজনিত
প্রাচীন স্থাপনাজনিত স্থাপত্যের সামনে এই গাছটি বেশি দেখা যায়। এই গাছটির ফুল ফুটলে এর সৌন্দর্য অনেক গুণে বৃদ্ধি হয়ে যায়। তো এই ছিল উদাল গাছ নিয়ে বিস্তারিত। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি উপভোগ করার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।